তো hi friends, welcome back to our channel. আমি প্রণব, তোমরা দেখছো Bong pranabtaniya. আজকে আমি ফ্রন্টে দেখালাম না, ফ্রন্টে না দেখিও, বাট একটা জিনিস দেখলাম কি হ্যাংলা জোন। তাই হ্যাংলা জোন যেটা দেখতে পাচ্ছ এটা আমাদের গড়িয়াহাটেই আছে। তো গড়িয়াহাটের যে অ্যাড্রেসটা আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো ডেসক্রিপশানে। তো চলো ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে পুরো জিনিসটা শেয়ার করে দিই। চলো ভেতরের দিকে যাই বন্ধুরা, চলো ভেতরের দিকে যাই, গিয়ে দেখি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
করে বলতে হবে না, We all are aware of this wonderful renowned brand Shabir's, যারা কিনা সিন্স নাইনটিন ফর্টি সেভেন যবে থেকে আমাদের স্বাধীনতা পেয়েছিলাম, সেই পুরানো এবং নতুন আজকে টোয়েন্টি টোয়েন্টি টু এই একটা তাদের best and wonderful and amazing mouth watering delicious dishes.
তো হ্যাংলা জোনের পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা already পানের স্টল, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের স্টল এখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। পুরোটা স্টল দেখতে পাচ্ছ। বলছি পান কত থেকে স্টার্টিং হচ্ছে? চল্লিশ টাকা শুরু থেকে highest কত আছে?
আর তাদের মধ্যে রয়েছে আমাদের বাঙালিদের সব থেকে সেরা, সব থেকে পছন্দের বিরিয়ানি।
দুশো টাকা পর্যন্ত আছে। তাই মানে ফেমাস পান কি আছে মানে মেনলি?
এক্স্যাক্টলি রয়েছে মাটন বিরিয়ানি, রয়েছে চিকেন বিরিয়ানি, রয়েছে mutton rezala, chicken rezala, varieties kind of
না এই যে ফায়ার পান যেটা বলে সেটা অ্যাভেলেবেল? ওকে ঠিক আছে, মানে যাই মানে দশ দর্শক বন্ধুরা যাই আসুক না কেন সবাই পেয়ে যাবে তো একদম।
fresh kebabs, tandoori.
ওকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্মোক বিস্কুট নাইস।
আর এইগুলো কিন্তু খেতে গেলে আজকেই আসতে হবে, ভিজিট করতে হবে এক্ষুনি আমাদের সবার পছন্দের the one and only wonderful stall in this Food Festival twenty twenty-two Hangla Zone, which is Shabir's Hotel.
ঠিক আছে ঠিক আছে, আমি একটু ঘুরে দেখাই।
And আমাদের সঙ্গে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন মায়রা।
এখানে এখানে ফাংশনও হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে। দেখো
এক্স্যাক্টলি মায়রাকে আমরা দেখতে পাচ্ছি, they are offering an amazing dishes like
তোমাদের সঙ্গে পুরো ক্লোজলি শেয়ার করবো। এখানে combo offer চলছে, catering restaurant সবই অ্যাভেলেবেল আছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
amazing dishes like shawarma, roasted chicken, beautiful and delicious, mesmerizing, amazing, mouth-watering sandwiches, burgers and many more.
এখানে সোডা বিচ রয়েছে, closely তোমাদের শেয়ার করছি বন্ধুরা। দেখো সব রকমের প্রোডাক্ট available তোমাদের কাছে থাকবে।
যখন আমরা একটা বার্গার স্যান্ডউইচের ব্যাপারে আসি, like we all are, you know, সবাই নর্মাল বার্গার খেয়ে আমরা অভ্যস্ত রয়েছি, but if you get some soft and fresh chicken stuffed with cheese,
দীপি দীপি girls kitchen দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো পুরোটা share করছি তোমাদেরকে। দেখো এটা ভেটকি ফিশ ওয়ান হান্ড্রেড।
get all the amazing taste, mouth watering delicious burgers,
তো ম্যাম এটা ওপেনিং কবে থেকে হয়েছে ম্যাম একটু কাইন্ডলি শেয়ার করুন।
wraps, then please visit Maira right now.
এটা ওপেনিং কবে থেকে হয়েছে?
And also now I'm coming to one of the amazing stall of this Food Festival twenty twenty-two Hangla Zone.
হ্যাঁ প্রোগ্রামটা বৃহস্পতিবার বৃহস্পতিবার ওপেনিং হচ্ছে। তা কীরকম response কেমন পাচ্ছেন? রেসপন্স ঠিকঠাক?
সেটা হচ্ছে ফক ফুল। ফক ফুলের কথাটা শুনেই আমরা বুঝতে পারছি how how much different it is.
তো বন্ধুরা দেখো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি, ঠিক আছে। বাট দেখে নাও, বেশি হেভি হিউজ প্রাইস আছে তাও নয়।
How দেখতে পাচ্ছি একটা বড় করে ব্যানার ঝুলছে, and this is the newly launched item from Fok Full, যেটার নাম হচ্ছে ধানচা ফুল, which is made from soft and bread stuffed with beautiful cheese along with fresh chicken, eggs, so many Other ingredients.
ভেরি নাইস, ভেরি নাইস। তো চলো তোমাদেরকে কিছুটা ক্লোজলি শেয়ার করছি। দেখো ভেটকি fish. Thank you ma'am.
So এই ভাঞ্জাপুরের মধ্যে যদি বন্দি হতে চাও তাহলে আজকেই কিন্তু ভিজিট করতে হবে আমাদের অন্যতম একটা সেরা স্টল।
তো বন্ধু দেখতেই পাচ্ছ, দেখো এখানে ছাট স্ন্যাক্স অ্যান্ড কাউন্টার। তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখে নাও। এখানে অলরেডি তাদের ফুড মেনু দেওয়া আছে, hundred fifteen, one hundred sixty, sixty, one fifty, fifty.
আমাদের সঙ্গে রয়েছে আপনাদের সবার পছন্দের Digha fish corporation. একটু মাছ, একটুখানি আমরা সবাই কিন্তু মনে করি যে একটু চলো হলিডে করে আসি কোথাও, আর হলিডে মানেই কিন্তু কাছে পিঠে আমরা মনে করি দীঘা। ওকে, তো দীঘার সেই ফ্লেভার যখন কলকাতায় পাওয়া যাচ্ছে তাহলে আর কেন এত কষ্ট করে দীঘা যেতে হবে? তো এই যে কালেকশনস নিয়ে এসেছে আমাদের ফুড ফেস্টিভ্যালে, এটাই কিন্তু তাদেরকে আরো অন্যতম বানাচ্ছে, একটু ইউনিক
গরম গরম গরফা গরম। দাদা এটা কি আছে স্পেশাল?
Matka chicken, matka mutton, matka mutton biryani, matka chicken biryani.
বানাচ্ছে। তাদের কাছে রয়েছে একাধিক ফিশিং Collections, রয়েছে ভরপুর দুপুর বিভিন্ন রাত্রির আহারের
মাটকা মাটন, মাটকা চিকেন বিরিয়ানি সবই অ্যাভেলেবেল মোটামুটি। প্রাইস কত থেকে স্টার্ট হচ্ছে?
একশো নব্বই, দুশো নব্বই, তিনশো দশ মাটন, আর হচ্ছে চিকেন দুশো দশ, আর মাটকা চিকেন পরোটা দিয়ে হলে একশো ষাট, আর মাটন হলে দুশো ষাট।
কালেকশনস রয়েছে, খিচুড়ি গরম গরম রয়েছে, কষা আলুর দম, ও মাই গড, আর তার সাথে তো বেগুন ভাজা, পাঁপড় ভাজা, চাটনি হয়, ব্যাপারটা জমজমাট। রয়েছে পোলাও, রয়েছে কষা মাংস, রয়েছে chilli chicken fried rice, oh my god, রয়েছে বিভিন্ন টাইপের কাবিরাজিস and cutlets and many more.
একটু কাইন্ডলি একটা করে একটু শেয়ার করে দেন না।
তো যদি আজকে যদি এতগুলো কিছু খেতে হয় at very reasonable price, then please visit Digha Fish Corporation right now.
ওইটা বিরিয়ানি আছে, এটা পুরো এর ওপর রয়েছে, কয়লার ওপরে রয়েছে বন্ধুরা।
এবার একটু চলে আসি এবার আমাদের হেলথ কনসিয়াস পিপল যারা কিনা যাদের বাড়িতে সবাই বলে আজকে কিন্তু কোনো মিষ্টি খাওয়া যাবে না, বা তারা একটু লুকিয়ে চুরিয়ে একটু মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে।
দারুণ দারুণ টেস্ট হতে চলেছে, দারুণ। ও অসাম অসাম, thank you.
আসলে আমরা বাঙালি, মিষ্টি ছাড়া আমরা বাঁচবো কি করে?
Mutton সব কাঁচা,
So yes, we have Mister Ria at the very beginning of the you know entrance. The stall is there.
Price প্রাইসও খুব একটা বেশি নেই, প্রাইসও রিজনেবল প্রাইস আছে।
The Mister রিয়াতে এমন একটা জিনিস রয়েছে যেটা সব থেকে ইউনিক, সেটা হচ্ছে this is all made from sugar free.
Thank you দাদা।
All the sweets, all the jams, all the energetic drinks, প্রত্যেক কিছুই কিন্তু রয়েছে সুগার ফ্রি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাইলেন ক্যাফে। তো বাইলেন ক্যাফেটা কীরকম কী প্রোডাক্ট রয়েছে তোমার সঙ্গে পুরো আলাদা করে শেয়ার করবো আমি। তো তোমার যেটা রয়েছে এর মেনলি এটা অ্যাড্রেসটা তোমার সঙ্গে শেয়ার করছি, Ekdalia Gariahat Ballygunge place, South Point high স্কুলের পাশেই, ঠিক আছে। এটা বাইলেন যে ক্যাফেটা রয়েছে সেটা এখানেই রয়েছে। তো চলো ক্লোজলি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি
And now আমি সবাইকে পরিচয় করিয়ে দেবো আমাদের এই
যে এদের প্রাইস যেটা রয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তোমাদের সঙ্গে ডিসক্রিপশনে দিয়ে দেবো আমি, আশা করি তোমাদের অসুবিধা হবে না বুঝতে।
Byline Cafe is one of the amazing stall of this food festival twenty twenty-two Hangla Zone. Byline Cafe is offering all of us সবাই
ম্যাম ম্যাম কাইন্ডলি একটু প্রাইস শেয়ার করে দেন, একটু কাইন্ডলি এগুলো একটু প্রাইস শেয়ার করে দেন।
এগুলো এগুলো আছে স্মল সাব, এটার প্রাইস আছে হান্ড্রেড হান্ড্রেড।
হ্যাঁ আচ্ছা ওকে
তারপরে বার্গার্স আছে non veg hundred, veg ninety.
Okay next.
তারপরে স্যান্ডউইচেস আছে freshly grill sandwiches ninety, veg hundred, non veg. We have chicken tikka, sausage, seekh kebab sandwich, এগুলো সব আছে।
মানে সব রকমের ব্রেড অ্যাভেলেবেল আপনার কাছে।
হ্যাঁ, সব।
এর এর মেনলি শপটা কোথায় আছে মেনলি?
এটা South Point High School just opposite দিকে, South Point High School, Ballygunge Place.
আচ্ছা south point ঠিক অপোজিট Ballygunge place. হ্যাঁ রাইট, ঠিক আছে ma'am, thank you.
হ্যাঁ, thank you.
আমাদের সঙ্গে রয়েছে ওয়াও মোমো। ইয়েস, মোমোর কথা শুনলে কিন্তু জিভে জল আসে, তাই তো?
হ্যাঁ এক সেকেন্ড। তো বন্ধুরা তোমাদের সঙ্গে আমি আমারও খুবই ভালো লাগলো, কারণ যে ব্রেডটা রয়েছে ব্রেডটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, কারণ সব রকমের ব্রেড অ্যাভেলেবেল খুবই, আর সবটা বেশ বেশ ভালোই সফটনেস আছে, ঠিক আছে।
You love sweet collections
তো বন্ধুরা দেখতে পাচ্ছ Barua and dry fresh food centre. তা এটার অ্যাড্রেসটা হচ্ছে sixteen one by by Gourlani Sarani, Kolkata four.
আমাদের সঙ্গে সেই
তো মোবাইল নাম্বারও রয়েছে বন্ধুরা, তো চলো শেয়ার করে দিই তোমাদেরকে।
সবকিছুই So we have Turkish Yano. Turkish Yano stall is right there at the corner of Entrance. As you all can see, the guy is very fun loving. He is very
এখানে সবই প্রাইস রয়েছে। বেস্ট বাস্কেটের কাটলেটের এইটটি প্রাইস দেখতেই পাচ্ছ তোমরা। এটা হচ্ছে প্যান্থারাস, এটার প্রাইস আছে তোমাদের সিক্সটি। আর ফিশ ফিঙ্গার যেটা রয়েছে সেটা তোমাদের চার পিসের রেট আছে ওয়ান টোয়েন্টি।
Turkish right now.
তো চলো,
And next আমাদের সঙ্গে রয়েছে twenty twenty-two food festival Hangla জোনে আমাদের সবার পছন্দের খাবার ঘরে
তো বন্ধুরা এটা তো মিস্টার গ্রিল গ্রিলড ফ্রি সুইট, ঠিক আছে? তা ফ্রি সুইট ওয়েট যেটা রয়েছে সেটা একবার শেয়ার করে তোমাদেরকে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি পুরো প্রোডাক্টগুলো।
তো ইয়েস, গিরিবাগ খাবার ঘরে রয়েছে।
সুইট দাদা, সুইট সুইট এক সেকেন্ড। তো ম্যাম এই যে সুইটস রয়েছে, সুইটের প্রাইস কত থেকে স্টার্ট হচ্ছে?
প্রত্যেকটা সুইটসে এখানে কুড়ি টাকা করে, সব কিছু এখানে সবই কুড়ি টাকা।
মানে এভরি সুইট যা আছে সবই কুড়ি টাকা। ওকে,
আর এখানে সব কিছুই হচ্ছে সুগার ফ্রি এবং কোনো কেমিক্যাল দিয়ে সুইটনার না, স্টিভিয়া ন্যাচারাল সুইটনার এখানে সুইটেন্ড হিসেবে ইউজ করা হয়। এটা হচ্ছে একদম হেলথ ফ্রেন্ডলি, ডায়াবেটিস এবং ক্যালোরি কনসাস যারা রয়েছেন তাদের জন্য খুব ভালো। এবং আপনাদের আমাদের যেটা সবথেকে ইউনিক ব্যাপার হচ্ছে আমাদের মেন মোটোই টেস্ট বেটার দ্যান সুগার। আর আমাদের সমস্ত প্রোডাক্টের মধ্যে যেটা আমরা আরেকটা সুগার ফ্রি সুইটসের সাথে ফার্স্ট টাইম ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে মাউথ ফ্রেশনার, যে ডিফারেন্ট টাইপের আমলা গলি, আনারদানা এবং ডিফারেন্ট টাইপের জুস রয়েছে, জ্যাম, সবই ফ্রুট বেসড, কোনো আর্টিফিশিয়াল কালার ফ্লেভার কিচ্ছু অ্যাড করা নেই। এই পুরো স্টলটা exclusive for sugar free product.
nice, very nice, very nice concept ma'am, thank you.
Thank you.
আচ্ছা এমনি ক্লোজলি একটা দুটো একটা দুটো প্রাইস শেয়ার করে দাও একটু, মাইকটা ধরুন এটা ক্লোজ।
হ্যাঁ, এখানে রসগোল্লা রয়েছে, প্রত্যেকটা পিসই হচ্ছে কুড়ি টাকা করে।
হ্যাঁ, আচ্ছা
তারপরে রয়েছে স্টাফড মালাই কোকোনাট পেড়া, এটা নারকেল প্লাস ক্ষীর দিয়ে তৈরি এবং মাঝখানে নাট স্টাফিং করা আছে, কুড়ি টাকা।
আচ্ছা, প্রাইস সবই কুড়ি টাকা।
হ্যাঁ, এটা বাদাম মালাই পেড়া, এটা ডিফারেন্ট টাইপ অফ নাটস দিয়ে পিওর ক্ষীর দিয়ে।
Thank you. Next.
এবং আমাদের আরেকটা ইউএসপি হচ্ছে আমরা কিন্তু কেনা ক্ষীর ইউজ করি না, আমরা দুধ জাল দিয়ে সেখান থেকেই একদম ফ্রেশ ক্ষীরটা দিয়ে প্রোডাক্ট বানানো হয়। আমাদের এটা আরেকটা আইটেম আছে কাজু কাতলি, যেটা দেখতে একদমই কাজু বরফি, কিন্তু আমরা ওটাকে রোজ শেপ বলে বানানো করাই। আর এখানে যা রয়েছে different type of mouth freshener আছে, এখানে আমলা আম ম্যাঙ্গো can mango রয়েছে, আমলা গলি আছে, আনারদানা আছে, সুইট আমলা ক্যান্ডি, মানে একটা আমলকি যেটা এমনি খেতে টক হয় কিন্তু সেটা চিনি ছাড়া স্টিভিয়া দিয়ে সুইটেন করা। প্লাস রয়েছে এখানে সুইট আমলা সিরাপ, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল আমলা ফ্রুট, কিন্তু জেনারেলি আমলকি জুস যেটা হয় সেটা একটু কনসেন্ট্রেটেড টক হয়, এটা আপনার খেতে সুইট লাগবে। আর এখানে ডিফারেন্ট কাইন্ড অফ ড্রিঙ্কস রয়েছে, যেমন কালাখাট্টা, পিচ আইস টি, গুয়াভা, এগুলো প্রত্যেকটাই মোর দ্যান ফিফটি পার্সেন্ট করে ফ্রুটস দেওয়া আছে এবং sugar free stevia based. Also different kind of jam রয়েছে এখানে, mango jam, strawberry and black grape এবং আমাদের ডিফারেন্ট কাইন্ড অফ সুইটনার রয়েছে।
আচ্ছা বলছি ম্যাম, এইগুলো প্রাইস কালে একটু শেয়ার করে দিয়েছেন কি?
নয়।
এগুলো সবই প্রাইস হচ্ছে এমআরপি টু হান্ড্রেড করে, বাট স্টলে এখানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট করা হয়েছে।
সব প্রোডাক্টের উপরে, মানে এই এগুলো যা প্রোডাক্ট রয়েছে।
এই প্রোডাক্টের উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এই প্রোডাক্টের প্রত্যেকটা এমআরপির উপরে fifty rupees discount. Thank you.
Thank you ma'am. তো বন্ধুরা খুবই সুন্দর এই যে কনসেপ্টটা দিয়েছে, কনসেপ্টটা খুবই এক্সপেন্সিভ কনসেপ্ট, ঠিক আছে? আমার কাছে তো খুবই দারুণ লেগেছে, কারণ এটা এই ভাবনা চিন্তাটা করাটাই একটু অন্যরকম।
And fish and chips especially, and all these items are looks delicious. And if you want to eat, and as you can see, Go Lebanese is all set with the roasted chicken wraps, shawarma wraps. So আমরা জানি shawarma is very delicious to have. So এই সুন্দর সোনালি সন্ধ্যায় এই ফুড ফেস্টিভ্যালে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে পিঠে বিলসা বল, পিঠে বিলাসা বলে, এটা খুবই সুন্দর, কারণ এখানে প্রচুর ভিড় রয়েছে দেখতে পাচ্ছি। এখানে মাকে মনে পড়ে যে দেখতে পাচ্ছ লেখা রয়েছে, খুবই এক্সপেন্সিভ লেখাটা, আমার খুব ভালো লাগলো। তো এখানে অলরেডি তোমাদেরকে প্রাইস শেয়ার করে দেবো বন্ধুরা।
ট্রাই করতে পারেন, কিন্তু অনেকে চিকেন খায়
একশো সত্তর।
আচ্ছা এটা রয়েছে, এটা
না, নন ভেজ খায়, তাদের জন্য কিন্তু সলিউশন রয়েছে।
এটা আছে নলেন গুড় ক্ষীরের বেক পাটিসাপটা, নলেন গুড় ক্ষীরের বেক পাটিসাপটা আছে, এটা সিক্সটি।
They are offering veg shawarma too. এবং আজকে এখান থেকে গো
আচ্ছা নেক্সট এটা,
এরপরে চকলেট পাটিসাপটা, নলেন গুড়ের, সবই নলেন গুড়ের।
লেবানিজ থেকে কিন্তু শাওয়ারমা অবশ্যই তাও দেখতে পাচ্ছেন soft, delicious roasted chicken with so much you know tasty tasty ingredients.
চকলেট পাটিসাপটা হচ্ছে fifty. mango আছে, তারপরে mango fifty. আচ্ছা, নারকেল ক্ষীর নলেন গুড়ের পাটিসাপটা, এটাও fifty.
And next we have this wonderful Shere Punjab lassi. And আমরা অলরেডি দেখতে পাচ্ছি শেরে পাঞ্জাব লাসিতে পুরোটাই কিন্তু
আচ্ছা, আর এরপরে আছে মুগ ডালের ভাজা পুলি,
এটা প্রাইস
লাসির ভান্ডার। সব জায়গায় কিন্তু আমরা লাসি খাই, স্পেশালি
মুগ ডালের ভাজা পুলিও ফিফটি।
নেক্সট এটা,
গরমকালে পাই, কিন্তু এই সময় কিন্তু আমাদের মন চায় লাসি এমন একটা জিনিস যে যখনই
এরপরে হচ্ছে রাঙা আলুর পুলি,
এটার প্রাইস ম্যাম একটু বলে দাও।
দেবো তখনই খাবো।
রাঙা আলুর পুলিও ফিফটি।
এক্স্যাক্টলি শেরে পাঞ্জাব লাসিতে আপনারা varieties kinds of variety flavours of lassi হয়, খেতে হয়,
হ্যাঁ, আর দুধ পুলি আছে তারপরে, যেটা মানে পিঠে খুব popular পিঠে দুধ পুলি, এবং আমাদের দুধ পুলি খুব নরম তুলতুলে হয়। এটা হচ্ছে প্লেট হান্ড্রেড, দু পিস থাকে প্লেটে।
তো ফিল হবেই। তাহলে আজকেই চলে আসতে হবে আপনাদেরকে Shere Punjab lassi.
Thank you ma'am, thank you.
আমাদের কেসের বাদাম ড্রাই ফ্রুট লস্যি হবে, ভিতরে সর হবে, চামচ দিয়ে স্পুন দিয়ে ঘুরে লস্যি হবে, খেতে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ হ্যাংলা জোন ফুড ফেস্টিভ্যাল এগারো এগারোটা থেকে সাড়ে নটা পর্যন্ত রাত্রি, তাই এটা দশ তারিখ থেকে তেরো তারিখ চলবে।
আমাদের রোজ লস্যি হবে, plain with dry fruit lassi হবে, mango with dry fruit lassi হবে, কেসার ফিরনি হবে, কেসার।
বলছে কি বলেছে শুনেছেন? আমরা নর্মালি লাস্সি খাই, কিন্তু এতটাই ঘন লস্যি, পাঞ্জাব লাস্সি, আর প্রত্যেকটা লাস্সির মধ্যে আপনি পাবেন একদম রিয়েল ড্রাই ফ্রুটসের স্বাদ। So thank you so much. সাথে রয়েছে কেসার টি অরিজিনাল।
এখানে কফিও অ্যাভেলেবেল আছে বন্ধুরা, কফিও রয়েছে।
আচ্ছা, কেসারটা আমি একটু সবাইকে দেখিয়ে দিতে চাইবো।
আচ্ছা বলছি দাদা, কফি কত থেকে স্টার্ট আছে?
This is the original kesar guys, which is absolutely from Kashmir.
দুটো থেকে।
আপনারা কিন্তু এখানে আসলে কেসার টিও স্বাদ পাবেন, স্বাদ পাবেন। তাহলে অলরেডি মানে অবশ্যই চলে আসতে হবে আমাদের শেরে পাঞ্জাব লাস্সি।
Shere Punjab lassi solid
চলে next আমাদের সঙ্গে রয়েছে Pyare Kebab. Hello sir, good evening. So yes, we welcome Pyare Kebab also. And আপনারা দেখতেই পাচ্ছেন Pyare কাবাব নামটার সঙ্গে কিন্তু ভালোবাসা যুক্ত রয়েছে।
Sher kebab.
আর আমরা বাঙালিরা জানি প্রত্যেকটা খাবারের আগে কাবাবটা কতটা আমরা প্রেফার করি।
कौन सा वाला है? ये वाला। আচ্ছা, তো এটা হচ্ছে চিকেন পেয়ারে কাবাব হচ্ছে ওদের সিগনেচার আইটেম। আর আরো মালাই কাবাব রয়েছে, চিকেন টিক্কা কাবাব রয়েছে, রেশমি কাবাব রয়েছে। প্রত্যেকটা একদম গরম গরম স্বাদে আপনাদেরকে কিন্তু পরিবেশন করা হবে। সেটা খেতে হলে আজকেই ভিজিট করতে হবে, আজকেই ভিজিট করতে হবে কি পেয়ারে কাবাব। নেক্সট আমরা রয়েছি, তো এটা কি দিয়ে তৈরি হয়েছে বা কি কি রয়েছে স্পেশালি যদি একটু বলো।
একটু টেস্ট করে কাইন্ডলি বলুন তো কেমন টেস্ট,
আমি টেস্ট এত গরম টেস্ট করতে পারছি না।
আচ্ছা, পপ আপ রোল ডিম দিয়ে তৈরি, আর ভেতরে পুরো চিকেনের স্টাফিংস রয়েছে, এগ স্টাফিংস রয়েছে। ভেরি নাইস।
খারাপ না,
এটা কিন্তু
কেমন লাগছে?
খুব একটা খারাপ না।
absolutely new.
আমি যদিও দুধ চা খুব একটা খাই না due to medical reasons, কিন্তু ঠিকঠাক, মানে compare to the price and but কেশরের সেরকম কোনো আমি পাচ্ছি না।
This is basically a Thailand and Malaysian item, but here you are getting in Kolkata Hangla Zone. So right now আমরা রয়েছি পপ আপ রোলে। যদি একটু নতুনত্ব কিছু Try করতে চান অবশ্যই।
Thank you.
আমাদের শপ হচ্ছে শেরে পাঞ্জাব মিল্ক এম্পোরিয়াম।
আচ্ছা, কী কী প্রোডাক্ট আছে কাইন্ডলি শেয়ার করে দিন।
তোমাদের সময় আমি শুরু করছি, তোমাদের কাছে আছে তিরিশ সেকেন্ড করে সময়।
আমাদের হবে সিগনেচার আইটেম কেসর বাদাম with dry fruit lassi.
আচ্ছা
Next হচ্ছে plain lassi with dry fruit.
আমার সঙ্গে রয়েছে এখন Papiya and Mimita,
আচ্ছা, প্রাইস?
Price केसर बादाम है सिक्सटी रुपीज़
East Indian
হ্যাঁ,
और प्लेन है fifty.
Food Festival Hangla Zone organized by Solution My
Rose with dry fruit है fifty
আচ্ছা,
Group, V K Eight Rana and Oishani Creation.
और मैंगो है with dry fruit sixty.
Next.
Next phirni হবে আমাদের কেসর ফিরনি
Okay, শুরু করছি। তু তু মে মে করলে
আচ্ছা,
ফর্টি রুপিস।
হবে না,
ফর্টি রুপিস।
ইয়েস,
ওকে,
আরে ভাই বাংলায় কথা বলতে হবে, তাও আবার মাত্র তিরিশ সেকেন্ড। এটা যদি বলে তুই তুই না, আমি কোথায় জিজ্ঞেস করেছি ভাই রবীন্দ্রনাথের কবে জন্ম হয়েছিল বলো তো পাপিয়া?
आपको मेरा स्पेशल सिग्नेचर जो आइटम है केसर बादाम विद ड्राई फ्रूट लस्सी, वो आप टेस्ट करके आप रिव्यू करें कैसा है।
আর পাপিয়া তোমার সময় শুরু হচ্ছে এখন, চলো। খাদ্য মেলায় এসে আমার
তো বন্ধুরা এটা আমাকে মানে জাস্ট টেস্ট করার জন্য দিয়েছিল, বা অসাম ছিল বন্ধুরা, অসাম ছিল, মানে মালাইটা দারুণ ছিল, দারুণ মানে কি খুবই সুন্দর। মানে আমার একটা কারণে ভালো লাগছে কি ওপরে যে ফ্লেভারটা দিয়েছিল সেটা ফ্লেভারটা অনেকটা বেশি সফট, কারণ অন্যান্য লস্যিগুলোতে কী হয় যে তোমাদের একটু হালকা হালকা মানে টেস্ট হয়, কোনো সময় মিষ্টি কম থাকে বা মিষ্টি বেশি থাকে, এটা একদম পারফেক্ট লেগেছে আমার।
প্রথমেই তো মিষ্টি দই, এই দুজনেই বন্ধু না, দুজনেই ক্রাইটেরিয়া আটকে গেছে।
কারণ একটা কারণে ভালো লেগেছে যে প্রোডাক্টের ওপরে যে মালাইটা থাকে সেটা খুবই সফট, খুবই সফট।
এনিওয়েজ, মিমিতা পাপিয়ার জন্য সবাই মিলে স্পেশাল মোমেন্ট আমাদের এই তৈরি করা হয়েছে for a very wonderful reason.
তো ঠিক আছে, চলো দেখতে থাকো বন্ধুরা। কাউন্টারটাতে একটা জিনিস আমার খুব দেখছি, কারণ যখন থেকে এসেছি তখন থেকে দেখছি কি কাউন্টারটা ভিড় থামছে না, যথেষ্ট ভালো ভিড় আছে, আর প্রোডাক্টের কোয়ালিটি একদম খুব সুন্দর, খুবই সুন্দর বন্ধুরা।
বিগত দুদিন আমরা ছিলাম, আরো দুদিন আমরা রয়েছি আপনাদের জন্য। কালকে তার থেকেও বেশি কিন্তু বোন আর ফেল দুটোই খুশি হবে।
तो भाई thank you so much भाई, ये लस्सी बहुत बढ़िया भाई, और मेरे से प्राइस भी ले लिया, मैंने क्या बोले, मेरा बहुत अच्छा लगा भाई, बिहेवियर आपका बहुत अच्छा है।
সো অবভিয়াসলি ভিজিট করুন Deepika's Kitchen to get all the delicious food items. আমাদের সঙ্গে রয়েছে চৌকা।
लेकिन एक बात अच्छा है भाई, एक एक बात अच्छा है, क्या है उसका अब खुद का भैंस है, खुद का ही मलाई है, खुद का ही दूध है, सब अपने घर का ही है, इसलिए टेस्ट भी बहुत अच्छा है भाई, बहुत अच्छा है।
Chauka is the one and only stall over here যার কিনা
तो एड्रेस बोल दीजिए एक बार।
পাও ভাজি অ্যান্ড মেনি
मेरा शॉप का एड्रेस है डब्ल्यू चौदह बरतल्ला बाजार, कोलकाता अठारह पिन कोड और मटिया बुरुज गार्डन रीच नियर.
আরো অনেক কিছু, ছোলে বাটোরে আরো অনেক কিছু। আমাদের সঙ্গে রয়েছে নেক্সট টেস্টি
आपका शॉप वहाँ पे ही है,
Yes sir.
Byte, যেখানে সাউথ ইন্ডিয়ান, বেঙ্গলি রয়েছে, চাইনিজ রয়েছে, ইন্ডিয়ান, আরো অনেক কিছু
और जो जो यहाँ पे प्रोग्राम जो हो रहा है उसका एड्रेस थोड़ा सा बता दीजिए एक बार। बालीगंज গড়িয়াহাট में है ना?
Yes, Gariahat lake mall से थोड़ा सा आगे आप जाइए, दाइना लेक मॉल के साइड में दाइना में पड़ेगा, Bangla zone.
সম্ভার। আমাদের সঙ্গে রয়েছে মাটকা গরম, যেখানে পাবেন আপনারা handi Mutton and handi chicken, সাথে
Thank you.
Thank you so much.
গরম গরম Paratha, আরো সাথে অনেক। Twenty twenty two Cubing is here with all of us to get the best and delicious
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে পেয়ারে কাবাব এমডি সাইম কে খায়। তো চিকেন প্রাইস, এখানে প্রাইস দেখতে পাচ্ছ বন্ধুরা কত থেকে, তিন পিস একশো টাকা, চিকেন কালাই চল্লিশ টাকা।
চলে আসুন এই যে এত সুন্দর যে গাড়িটা দেখতে
পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, দেখে নাও রোলটা।
করুন কিউমিন এক্ষুনি to get the delicious and the best items for yourself, for your family members, and visit all the stalls and enjoy the food festival.
ভাই ये क्या है, ये ये क्या है? मलाई कबाब है ना? प्राइस कितना है? Hundred rupees seekh, four piece. Okay. अरे यहाँ पे एक्सपेंसिव कौन सा है प्रोडक्ट?
सिग्नेचर आइटम प्यारे कबाब।
प्यारे कबाब। प्राइस क्या है? Hundred rupees. Okay. Pop up roll, তো পপ আপ রোল কেমন হচ্ছে বন্ধুরা তোমরা দেখো। তাজা ডিম, খুব ভালো লিখেছে এটা। তো দাদা এখানে কী কী প্রোডাক্ট মেনলি পাওয়া যাচ্ছে মেন একটু যদি বলেন।
এখানে পাওয়া যাচ্ছে
পপ আপ রোল কী দিয়ে হচ্ছে তৈরি?
ডিম, ও ডিমের ভিতরে থাকবে চিকেন বা ফিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রাইস কত রাখছেন?
চিকেন হচ্ছে ফিফটি আর ফিশ হচ্ছে সিক্সটি।
আচ্ছা, Thank you. হ্যাঁ হ্যাঁ, কোরিয়ান ফুড আছে।
হুম হুম অ্যাকচুয়ালি কোরিয়ান, থাইল্যান্ড, মালয়েশিয়া পাওয়া যায়।
হ্যাঁ আমি দেখলাম একটু ইউনিক আছে এটা, একদম একদম একটু ইউনিক আছে।
তো হ্যাঁ, একদম ইউনিক, একদম ইউনিক।
কলকাতাতে খুব একটা বেশ কোথাও নেই। ঠিক ঠিক। তো দেখতে এরকম আছে বন্ধুরা, দেখে নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ডেলি কিচেন্স রয়েছে, ডেলি কিচেন্সে রয়েছে প্রোডাক্ট, খাবার আর খাবার, মানে ভর্তি খাবার বন্ধুরা দেখতে পাচ্ছ। তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি। এটা এখানে ভেলপুরিও রয়েছে, ঠিক আছে, তো দেখে নাও ভেলপুরি। দাদা বলছি ভেলপুরি কত থেকে স্টার্ট হচ্ছে, কত থেকে? পঞ্চাশ টাকা। আর কি কি রয়েছে মেনলি মেন? ঠিক আছে দাদা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ক্যাফি বার্ডি এক্সপোর্টস, ঠিক আছে। তো প্রাইস তোমাদেরকে শেয়ার করবো বন্ধুরা, দেখতে পাচ্ছ, তাই প্রাইস শেয়ার করে দিচ্ছি। Vegetable hakka noodles fried rice ninety five, egg hakka noodles one twenty ten দেখতে পাচ্ছ, আর chilli chicken six pieces one thirty. তো কম্বো মিনস যেটা রয়েছে সেটা বন্ধুরা দেখো, এখানে প্রাইস সবই রয়েছে এখানে দেখতে পাচ্ছ তোমরা, ওয়ান ফিফটি।
Bakkhali fish and Bakkhali fish chicken centre. তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাম্বু বিরিয়ানি, বাম্বু সবই অ্যাভেলেবেল এখানে। তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে ভিড় জমে গেছে বন্ধু, দেখতে পাচ্ছ। বাম্বু চিকেন তোমাকে দেখিয়েছিলাম তখন একটু ব্লগের একটু আগেই, ঠিক আছে। বাট বাম্বু চিকেনের প্রাইস, বাম্বু চিকেনের প্রাইস কত আছে? দুশো, মটন হলো আড়াইশো। তো এখানে পুরো খাবার পুরো অ্যাভেলেবেল বন্ধুরা দেখতে পাচ্ছ, পুরোটাই একদম পারফেক্টভাবে রয়েছে, সব খাবারই অ্যাভেলেবেল আছে এখানে। তুমি ওখানে আমি দেখিয়েছি আলাদা করে। এটা কমপ্লেট কমপ্লেট ফ্রাই, এটা ফিশ কাবাব। দাদা এটার প্রাইস, ফিশ কাবাব প্রাইস কত আছে? বলছি ফিশ কাবাবের প্রাইস কত আছে? এটা সবই এখানে সবই কি ওয়ান হান্ড্রেড একটু? আচ্ছা আচ্ছা, মানে ওই অ্যাপ্রক্স ওয়ান হান্ড্রেডের মধ্যে হবে। চিকেন ড্রামস্টিক অ্যাভেলেবেল এখানে, fish butterfly available, fish finger আছে, ফিশ ফ্রাই রয়েছে, চিকেন কাটলেট রয়েছে, সবই অ্যাভেলেবেল। মোটামুটি চিকেনের যা যা রেসিপি হয় মোটামুটি সবই অ্যাভেলেবেল। দইওয়ালা, রাইট, দইওয়ালা, রাইট। তাদের প্রাইস কাইন্ডলি একটা দুটো শেয়ার করে দেন, একটু ভালো হয়। এটা প্রাইস কত আছে? পনেরো টাকা পার পিস। আচ্ছা, এটা এটা প্রাইস?
এটা কুড়ি টাকা আছে।
আচ্ছা, নেক্সট।
এটা পনেরো টাকা, কড়া পাকের সন্দেশ আছে।
আচ্ছা, এটা এটা তাল শাঁস তিরিশ টাকা।
এটা তালশাঁস তিরিশ টাকা, এটা ভিতরে গুড়ের আছে, যেমন জল বড়া বড় এর ভিতরে গুড় আছে।
আচ্ছা আচ্ছা, এটা
এটা পোস্ত মিষ্টি, এটা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আর দইগুলো রয়েছে কত প্রাইস?
এটা দই আছে আপনার কলকাতার স্পেশাল দই আছে, যেটা আড়াইশোর দাম সেভেন্টি ফাইভ, পঁচাত্তর টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও বেকারি বেকারি কিছু আইটেমও পেয়ে যাবেন, যেমন অ্যাপেল পাই এদিকে আছে, যেমন এটা আছে অ্যাপেল পাই, এটা হচ্ছে ভেজ পাপ, এটা পনির পাপ, paneer cheese roll, apple pie, paneer tikka roll.
হুম, আচ্ছা, হুম,
এদিকে কেকও পাবেন, কিছু কেকও আছে।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
আমাদের কারিগর সময়দা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই।
দেখি অভিজ্ঞতা বলে
রিভিউ কেমন পাচ্ছেন দাদা?
হ্যাঁ, আমাদের তো রিভিউ খুবই ভালো।
রিভিউ কেমন পাচ্ছেন?
আমাদের হিন্দুস্তান পার্কে দোকান আছে দইওয়ালা বলে, আপনার ঠিক কেমেলোয়ার পাশেই আমাদের স্টোর আছে, সেখানে আসলে পেয়ে যাবেন সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
Thank you so much.
তো বন্ধুরা পুরোটাই শেয়ার করছি তোমাদেরকে। দেখো এখানে ক্লোজলি দেখো দই বড়া রয়েছে। না, দই বড়ার প্রাইস কত আছে? ষাট টাকা। খিচুড়ি রয়েছে, খিচুড়ির সাথে এখানে পাঁপড় রয়েছে, বেগুন ভাজা রয়েছে। এই পুরো সেটটা কত দাম আছে, কত প্রাইস আছে? একশো টাকা। মানে এটাতে কী কী থাকবে? ও আচ্ছা, যেগুলো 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 মানে এই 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 পুরো এটা তাহলে ওকে। এটা কি আছে দাদা? মাটন কষা।
আচ্ছা, ফ্রাইড রাইস কত করে প্লেট যাচ্ছে? আড়াইশো টাকা প্লেট। ওকে, হুম, ওকে, ঠিক আছে বন্ধুরা, দেখে নাও। তো বন্ধুরা বেশি ভেরি এক্সক্লুসিভ বন্ধুরা, তুর্কি জানো তুর্কি তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি। तो ये बहुत अच्छा है भाई, बहुत अच्छा लगता है। তো বন্ধুরা ভেরি এক্সক্লুসিভ, মানে ভেরি এক্সক্লুসিভ, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। বাট এই ওপেনিংটা খুবই সুন্দর লাগে, কারণ ভেরি নাইস তোমার রিয়াকশন। তো বন্ধুরা এখানে সব কিছু অ্যাভেলেবেল রয়েছে, এখানে এখানে বানানোই হচ্ছে, এখানে মানে এখানে ডাইরেক্ট বানিয়ে দেওয়া হচ্ছে কি? বাহ, খুবই সুন্দর। একটু প্রাইস কাইন্ডলি শেয়ার করে দেন তো একটা দুটো।
Hello,
কুড়ি টাকা।
hello,
মোমো স্টল তো রয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা।
hello.
চলো পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি বন্ধুরা, আর তো সেরকম কিছু বাকি নেই। তোমরা প্লিজ চলে এসো, এসে এখানে ফুললি এনজয় করো। এটাও তো একটা স্পেশাল আছে, স্পেশাল তো থাকেই সবসময়। স্পেশাল জুসে কুলফি মালাই। দাদা কত করে প্লেট বিক্রি করছে? Fifty rupees. কী কী থাক সব, মানে সব ফ্লেভারই সব fifty. Okay,
All right, so very good evening everyone and welcome to Food Festival twenty twenty-two Hangla Zone at this wonderful Triangular Park, and this wonderful event is all organized by Solution Micro, V K E Event Wala and Oceanic And powered by Boshak Interiors, your heavenly home.
mocktail মোটামুটি কী কী available দেখো বন্ধুরা, virgin mojito সবই available আছে। তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি দেখো। হ্যাংলা যেসবগুলো রয়েছে তাদের সঙ্গে পুরোটা দেখো, এটা আছে, এটা রয়েছে,
And we have these wonderful food stalls present over here right now. আর আমরা জানি যে এখানে যতগুলো স্টলস আছে, we all are you know পরিচিত, অ্যাওয়্যার অফ those stalls. সবাই কিন্তু প্রত্যেকটা স্টলের সঙ্গে খুব ভালোভাবে পরিচিত। আর বিগত দুদিন ধরে আমরা করে তুলি, আরো সুন্দর করে তুলি, আরো মেমোরেবল করে তুলি।
পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট বক্সে জানিও।
আপনাদের সহযোগিতা একান্ত কাম্য এবং এখানকার অধিবাসী বৃন্দদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমরা আমাদের হ্যাংলা জোনে এবং কলকাতাবাসী তাদের সমস্ত পাড়া।
আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো টাটা, সবাই খুব খুব ভালো থাকবে। আর হ্যাংলা জোনে এসে প্রচুর হ্যাংলামো করবে বন্ধুরা। তো চলো টাটা, সবাই খুব খুব ভালো থাকবে, টাটা।